প্রথম আলো কার্যালয়ের সামনে ফের বিক্ষোভ। রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলোর প্রধান কার্যালয়ের সামনে ফের বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। সোমবার পঁচিশ নভেম্বর দুপুর থেকে বিক্ষোভকারীরা প্রথম আলোর কার্যালয়ের সামনে অবস্থান নেন। সতর্ক অবস্থান নিয়েছেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরাও। এ বিষয়ে ঢাকা মহানগর police DMP তেজগাঁও বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ রুহুল কবির খান বলেন, আজও বিক্ষোভকারীরা প্রথম আলো অফিসের সামনে অবস্থান নিয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের ব্যাপক সদস্য প্রথম আলো অফিসের সামনে মোতায়েন রয়েছে। আন্দোলনকারীরা কী দাবি নিয়ে অবস্থান নিয়েছেন জানতে চাইলে পুলিশের এ কর্মকর্তা বলেন, আন্দোলনকারীদের দাবিটা আসলে কী সে বিষয়ে আমরা নিজেরাও পরিষ্কার না। প্রসঙ্গত, গতকাল রবিবারও দুপুর থেকে প্রথম আলো কার্যালয়ের সামনে অবস্থান নেন একদল বিক্ষোভকারী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার তাদের সরে যাওয়ার অনুরোধ করলেও তারা সরেনি। পরে সন্ধ্যার পর পরিস্থিতি স্বাভাবিক করতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাদের সরিয়ে দেয়।